স্বরূপনগরে আবার সিপিএমে বড়সড় ভাঙন। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ব্লকের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের পবনকাটি সাতাত্তর নম্বর বুথের সিপিএমের সদস্য আলমগীর মণ্ডল সহ একশো জন সিপিএম কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস, স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডল, ব্লক সভাপতি জিয়াউর রহমান, বনগাঁ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি ইমরান মণ্ডল প্রমুখ। সদ্য তৃণমূলে যোগ দেওয়া সিপিএম সদস্য আলমগীর বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হতে, মানুষের কাজ করতে, বাংলার সার্বিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে আজ আমরা তৃণমূলের যোগদান করলাম।
আমি বিগত আড়াই বছর জিতেছি। আমার বুথে নানা রকম কাজের সমস্যা হয়, সেই কাজের স্বার্থে এবং আমার বুথের জনগণের স্বার্থে এবং সর্বোপরি মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে সেই উন্নয়নের সাথে থেকে উন্নয়ন করতে আজকে এই তৃণমূলে জয়েন করা। আমি সিপিএম সিপিএমে ছিলাম, হ্যাঁ জয়েন করছি। আজকে আমার সাথে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এসছে এবং আরও পাড়ায় আছে, বিভিন্ন কাজের জন্য তারা আসতে পারেনি।
নিশ্চিতভাবে তাদের মানসিক পরিবর্তন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেছে যে একজন মুখ্যমন্ত্রী কিভাবে রাজ্যের উন্নয়ন করবার জন্যে যে আপ্রাণ চেষ্টা করছে, উৎসাহিত হচ্ছেন এবং সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে দাঁড়িয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। প্রায় পঞ্চাশ জন কর্মী নিয়ে আজকে মেম্বার আমাদের দলে যোগদান করেছেন, স্বাগতম জানাচ্ছি। আরও যারা আছে দেখবেন খুব তাড়াতাড়ি বিধানসভা ভোটের আগে আগে এই জায়গা ফাঁকা হয়ে যাবে।
যে বাংলার সংস্কৃতি সম্প্রীতির পীঠস্থান, সেখানে সবাই একসঙ্গে মিলেমিশে থাকি। সিপিএম থেকে কাজ করতে পারছিলাম না, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজ দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করলাম। বনগাঁ লোকসভা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, নির্বাচন যত এগিয়ে আসবে, অর্থাৎ আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বিরোধী দল থেকে তত বেশি ভাঙন স্পষ্ট হবে, কারণ তারা উন্নয়নের শরিক হতে চেয়েছেন। সামনের বছর বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালের থেকে বেশি আসন নিয়ে পুনরায় চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন বলে মানুষ বুঝেছেন। বিরোধীরাও জেনে গেছেন উন্নয়নের ক্ষেত্রে রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিকল্প নেই। বসিরহাট থেকে ইনামুল হকের রিপোর্ট, Puber Kalom.